হয়তো সব কিছুই শান্ত হয়ে যাবে খুব শীঘ্রই, মোমবাতিও গলে যাবে। মানুষের ভিতরের জ্বলতে থাকা আগুন ধুঁকতে ধুঁকতে নিভে যাবে। ওই মেয়েটির বাবা মা কেবলমাত্র চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে দোষীর শাস্তির আশায়। হয়তো কেউ একজন ধরাও পড়বে, হয়তো আসলেই সে দোষী, কিংবা সেও শিকার হবে ক্ষমতাধর ব্যক্তির। কিছুদিন শ্রীঘরে থাকা, সেখানে আবার কাজেরও ব্যবস্থা আছে, পারিশ্রমিক আছে, অনেকদিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। তার উপর যদি মানসিক ভারসাম্যহীনতা যুক্ত করা যায় তাহলে সোনায় সোহাগা। কিন্তু ওই হসপিটাল ঠিক আগের মতোই চলতে থাকবে। দ্বিতীয় বর্ষের ওই ছাত্রীর কথা আস্তে আস্তে সবাই ভুলে যাবে। ওই সেমিনার রুম আগের মতোই চলতে থাকবে। আবার কোনো এক রাস্তায় একা একটা মেয়ের সাথে একই ঘটনা ঘটবে। School, college, tuition, office, bus, train, হাসপাতাল, কোনটা সুরক্ষিত স্থান তার জানা নেই। মৃত্যুর পরেও প্রশ্ন উঠেছে, সে কেন একা গিয়েছিল। বেঁচে থাকলে জানি না তাকে কতবার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হতো। হাসপাতালকে মানুষ মন্দিরের সঙ্গে তুলনা করে, ডাক্তারকে ভগবান, সর্বোপরি মেয়েদেরকে মা লক্ষ্মী। যে মন্দিরের ভগবান অসুরক্ষিত, সেখানে ন্যায় বিচার বিলাসিতা মাত্র। তুমি একজন ডাক্তার, নার্স, শিক্ষিকা, উকিল, পুলিশ কিংবা একজন গৃহিণী, বয়স্ক মহিলা হও কি একটা বয়স পাঁচেকের বাচ্চা, তোমার পরিচয় তুমি একটা মেয়ে, তুমি ভোগ্য বস্তু। তোমার পরিচয় তুমি একটা মাংসপিণ্ড। কোনো মাতৃগর্ভে আর কন্যা সন্তানের জন্ম না হোক, কোনো প্রসূতি বিভাগে আর যেন কন্যা সন্তানের কান্না না শোনা যায়। প্রতিটা কন্যা ভ্রূণ শেষ হয়ে যাক মাতৃগর্ভে। কোনো মা যেন আর একটা মা লক্ষ্মীর স্বপ্ন না দেখে। এই পৃথিবী মেয়েমুক্ত হলে তবেই হয়তো এই পাপ মুছে ফেলা সম্ভব।